রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন একের পর এক ব্যাকফুটে চলে যাচ্ছেন? রাজনীতির আঙ্গিনায় যিনি অত্যন্ত একটি সফল ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি রাজ্য সরকারের সঙ্গে এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে ধরনের রাজনৈতিক সম্পর্কে লিপ্ত রয়েছেন, তাতে প্রতিটি ক্ষেত্রেই তিনি একের পর এক ব্যর্থ হচ্ছেন। যেমন তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের ক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যর্থ। 25 সালের ফেব্রুয়ারি মাসে যখন তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের কথা ছিল, তখন তিপ্রামথা দল কিংবা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দফায় দফায় দিল্লি সফর করেও এই চুক্তি বাস্তবায়ন করতে পারেননি। কেন্দ্রীয় সরকার এই গ্রেটার তিপ্রাল্যান্ডের বিকল্প তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে বিন্দুমাত্র আগ্রহ দেখাচ্ছে না। এর জন্য প্রদ্যুতের ব্যর্থতাই কি দায়ী? ঠিক তেমনিভাবে রাজ্য সরকার একের পর এক বেশ কিছু প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছেন। পুরনো রাজভবনকে একটি হোটেলে রূপান্তরিত করার সরকারি প্রয়াস সফল হয়ে গিয়েছে। মহারাজার সেই পুরনো বাসভবন, যা উজ্জয়ন্ত রাজপ্রাসাদ হিসেবে পরিচিত, সেই রাজবাড়িও আজ লোকভবনে পরিণত হয়েছে। এছাড়াও বেশ কিছু সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে, যা নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জোরালো প্রতিবাদ করতে পারেননি। শুধু তাই নয়, রাজ্য সরকারকে এই সমস্ত নীতি থেকে পিছু হটার ক্ষেত্রে কোনো ধরনের নৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন। এটাই কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক প্রাজ্ঞতা? শুধুমাত্র ফেসবুক লাইভে এসে ইমোশনাল বক্তব্য রেখে কতদিন রাজনীতি করা চলে? রাজ্য সরকার একের পর এক বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছে। ইতিমধ্যেই এসআইআরকে কেন্দ্র করে তিপ্রামথা দল, বিশেষ করে এ রাজ্যের বিতর্কিত নেতা এবং তিপ্রামথা দলে যিনি বর্তমানে বিধায়ক হিসেবে রয়েছেন, সেই রঞ্জিত দেববর্মা কিন্তু আজ কোনো ধরনের বক্তব্য রাখছেন না এসআইআর সম্পর্কে। অথচ তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা একসময় এই এসআইআর নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছিলেন, কিন্তু তিপ্রামথা দলের সমস্ত ধরনের বিরোধিতাকে নস্যাৎ করে দিয়েছে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার তথা বিজেপি দল। ইতিমধ্যেই রাজ্য সরকার এসআইআর নিয়ে প্রাথমিক প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এবং 2005 সালকে ভিত্তিবর্ষ ধরেই সমস্ত ধরনের প্রশাসনিক কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। এটা কি তিপ্রামথা দলের সাফল্য? তিপ্রামথা দলের রাজ্য নেতৃত্ব কিংবা বুবাগ্রার সেই হিম্মত নেই সরকারি সেই সিদ্ধান্তগুলিকে বাতিল করার, কিংবা এই সমস্ত সিদ্ধান্তের বিরুদ্ধে স্থায়ী আন্দোলন কর্মসূচি নেই, কিংবা সে সমস্ত সিদ্ধান্ত রদ করার জন্য ব্যাপক আকারে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি না থাকার ফলেই রাজ্য সরকার একের পর এক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করে চলছে। এর মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সার্বিক অর্থেই ব্যর্থতার নজির সৃষ্টি করে চলছে।